আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
রাষ্ট্রীয় স্থাপনায় আগুন দিয়ে ছাত্র জনতার উপর দায় চাপাতে চেয়েছিলেন শেখ হাসিনা, জানালো প্রসিকিউশন। নভেম্বরে দুর্নীতি মামলার রায় পাওয়ার আশা। সরকার গঠনে বিএনপি সবচেয়ে উপযুক্ত, জরিপ ইনোভিশনের। ভোটের হিসেবে ছয় বিভাগে এগিয়ে দলটি, বাকি দুটিতে পাল্লা ভারী জামায়াতের। নিউ ইয়র্ক অপকর্মে আওয়ামী লীগ আরও অনিশ্চয়তায় পড়বে, মন্তব্য আমির খসরুর। সরকারের অদক্ষতায় হামলার ঘটনা, অভিযোগ রিজভির। বিশ্বব্যাংকে চলমান সংস্কার, বিচার আর নির্বাচনের অগ্রগতি জানালেন ডক্টর ইউনূস। এলডিসি থেকে উত্তরণে ডব্লিউটিওর সহায়তা কামনা। টঙ্গীতে কেমিক্যাল গোডাউনের আগুনে দগ্ধ আরও এক ফায়ার ফাইটারের মৃত্যু। নেত্রকোনায় পারিবারিক কবরস্থানে শামীমের দাফন।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
পোড়াইতে বলছি কি আর আগুন দিছে কই? সাবেক মেয়র ফজলে নূর তাপস এবং শেখ হাসিনার কথোপকথনের অডিও ক্লিপে শোনা যায় এমন কথা। প্রসিকিউশনের দাবি, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনায় আগুন দেওয়ার নকশা করেছিলেন ফ্যাসিস্ট সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই। পরে এর দায় চাপানো হয় সাধারণ ছাত্র জনতার উপর। এদিন শেখ হাসিনার অন্যান্য ফোন রেকর্ডিংয়ে উঠে আসে লিথল উইপন ব্যবহার, হেলিকপ্টার থেকে গুলি, বম্বিং করা সহ নানা বিষয়।
জুলাই আন্দোলনে আগুনে ক্ষতিগ্রস্ত হয় সেতু ভবন, মেট্রোরেল সহ নানা সরকারি স্থাপনা। তবে শেখ হাসিনার সঙ্গে মেয়র তাপসের এক ফোনালাপে পরিষ্কার হয় এর পেছনে ছিল আত্মঘাতী চক্রান্ত।
আমি বলছি যা যা পোড়াতে আমাদের সেতু ভবন পোড়াইছে, টিআরসি বন্ধ করে দিচ্ছে, পোড়ায় দিচ্ছে, বিটিভি পোড়ায় দিচ্ছে,
বুধবার কারিগরি ত্রুটি সারিয়ে বেলা একটার দিকে শুরু হয় শেখ হাসিনার বিরুদ্ধে তদন্তকারী কর্মকর্তার সাক্ষ্য গ্রহণ। জবানবন্দিতে বিশেষ প্রসিকিউটর জানান, National Telecommunication Monitoring Centre N T M C থেকে উনসত্তরটি কল রেকর্ড ও তিনটি নম্বরের সিডিআর সংগ্রহ করেছেন তিনি। আদালতে শোনানো হয় শেখ হাসিনার সঙ্গে ফজলে নূর তাপস, মাকসুদ কামাল ও হাসানুল হক ইনুর কথোপকথনের অডিও ক্লিপ।
যে সচিব সেনা পাঠানো হচ্ছে,
হ্যাঁ, তোমরা ধৈর্য ধরে ধৈর্য ধরে
ঠিক আছে, আর হেলিকপ্টার দিয়ে ও সোজা বম্বিং করা হবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, হেলিকপ্টার যাচ্ছে, উপর দিয়ে মারবে।
এই ফোনালাপ বিশ্লেষণ করে প্রসিকিউশনের দাবি, জুলাই আন্দোলনে ছাত্র জনতার অবস্থান চিহ্নিত করে মরণাস্ত্র দিয়ে গুলি, বোম্বিং, হেলিকপ্টার থেকে গুলি ও ইন্টারনেট সেবা বন্ধ করতে দেয়া নির্দেশের প্রমাণ মিলেছে।
অক্টোবর থেকে নভেম্বরের মধ্যেই শেখ হাসিনা এবং তার পরিবারের বিরুদ্ধে প্লট জালিয়াতির ছয়টি মামলার রায় হবে বলে আশা প্রকাশ করেছেন দুদক চেয়ারম্যান আব্দুল মোমেন। একই সাথে হাইকোর্টের আদেশে আটকে যাওয়া টিউলিপ সিদ্দিকের মামলা সচলেও নেওয়া হয়েছে উদ্যোগ। টিআইবির সাথে পাঁচ বছরের সমঝোতা স্বাক্ষর শেষে এসব কথা জানান তিনি। এ সময় টিআইবি নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, রাজনৈতিক এবং আমলাতান্ত্রিক সদিচ্ছা থাকলে দুদক সংস্কার প্রস্তাবনার বাস্তবায়ন সম্ভব।
দুর্নীতি প্রতিরোধে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh টিআইবির সাথে পঞ্চমবারের মতো সমঝোতা স্মারক সই করেছে দুদক। তবে এবারের মেয়াদ ধরা হয়েছে পাঁচ বছর। বুধবার সংস্থাটির মহাপরিচালক আক্তার হোসেন এবং টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান এই চুক্তিতে সই করেন।
দুর্নীতি বিরোধী কার্যক্রমকে সামনের দিকে আরও এগিয়ে নিয়ে যাব বলে আমরা প্রত্যাশা করছি।
পরে গণমাধ্যমের মুখোমুখি হন তারা। টিআইবির নির্বাহী পরিচালক বলেন, দুর্নীতি বিরোধী কার্যক্রমে যৌথভাবে কাজ করবে দুই সংস্থা। জানান, দুদক সংস্কার প্রস্তাব নিয়ে কমিশনের বৈঠকে রাজনৈতিক দলগুলো প্রায় একমত হলেও বাস্তবায়ন নির্ভর করছে রাজনৈতিক ও আমলাতান্ত্রিক সদিচ্ছার উপর।
সমঝোতা স্মারক এটা শুধু কাগজ নয়, এটাকে আমরা বাস্তবায়নের জন্য উভয় পক্ষের মধ্যে আমরা একমত হয়েছি। রাজনৈতিক আমলাতান্ত্রিক সংস্কৃতিতে পরিবর্তন, ইতিবাচক পরিবর্তন, দুর্নীতি প্রতিরোধক মানসিকতা এবং সেই মানসিকতার চর্চা করার মতো সৎ সাহস দৃঢ়তা যতদিন পর্যন্ত এই দুইটা অঙ্গনে না হবে ততদিন পর্যন্ত আমাদের দুদক সংস্কার কমিশনের যে যে স্বপ্ন সেটা বাস্তবায়িত হবে এটা প্রত্যাশা করাটা খুব কঠিন।
সংস্কার প্রস্তাবের বিষয়ে একমত জানিয়ে দুদক চেয়ারম্যান আব্দুল মোমেন বলেন, অভ্যন্তরীণ দুর্নীতি নির্মূল ও মামলার দীর্ঘসূত্রতা বন্ধে কাজ চলছে। তিনি আশা করেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার পরিবারের বিরুদ্ধে ছয়টি দুর্নীতি মামলার রায় দ্রুতই হবে।
মুন্সিগঞ্জের টঙ্গীবাড়িতে বাস চাপায় প্রাণ গেছে এক মাদ্রাসা ছাত্রীর। আর এতে ক্ষুব্ধ হয়ে ঘাতক বাসে আগুন দেয় বিক্ষুব্ধ জনতা। দুপুরে উপজেলার রান্ধুনিবাড়ি এলাকায় হয় এই ঘটনা। স্থানীয়রা জানায়, দুপুরে মাদ্রাসা থেকে বাড়িতে ফিরছিলেন ছয় বছর বয়সী আরফি হাওলাদার। এ সময় বেতকা পরিবহনের একটি বাস চাপা দেয় শিশুটিকে। ঘটনাস্থলেই মৃত্যু হয় আরভির। পরে বিক্ষুব্ধ জনতা বাসটিতে ভাঙচুর চালিয়ে আগুন দেয়। খবর পেয়ে ফায়ার সার্ভিস গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। পরিস্থিতি শান্ত করে পুলিশ। স্থানীয়দের অভিযোগ, বেপরোয়া গতির কারণেই ঘটে এই দুর্ঘটনা। এদিকে দুর্ঘটনার পরপরই পালিয়ে যায় বাসের চালক ও হেলপার।
রাস্তার একদম কর্নারে মানে কিনারে ছিল, তারপরও মনে করেন যে বাচ্চাটাকে পিছনের চায় সামনের চাকা দিয়া প্রথমে মারছে, পরে পিছনের চাকা দিয়ে হেঁচড়াইতে হেঁচড়াইতে প্রায় বিশ থেকে তিরিশ হাত দূরত্বে নিয়ে আসছে। এমন ভাবে অমানবিক ভাবে গাড়িটা চালাইছে।
তদন্ত করে এই আসামিকে অতি তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে এটা সুষ্ঠু বিচার চাই।
স্থানীয় জনগণ স্বাভাবিকভাবেই এই মর্মান্তিক দুর্ঘটনার ফলে তারা সংক্ষুব্ধ হয়ে যান। বাসটা তারা আটক করেন, ভাঙচুর করেন এবং কিছু অগ্নিসংযোগ করেন। Tongibari police station officer in charge সহ টিম এসে পরিস্থিতি দ্রুতই নিয়ন্ত্রণে নিয়ে নিয়ে আসে।
অন্যদিকে নারায়ণগঞ্জের ফতুল্লায় ইজি বাইক চাপায় প্রাণ গেছে এক শিশুর। ধর্মগঞ্জ এলাকায় ঘটে এই ঘটনা। স্থানীয়রা জানান, সকালে রাস্তার পাশেই খেলা করছিল চার বছরের শিশু আবদুল্লাহ। এ সময় তাকে ধাক্কা দেয় একটি ইজি বাইক। দ্রুত আবদুল্লাহকে উদ্ধার করে নেওয়া হয় হাসপাতালে। পরে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রাজধানী ঢাকার বর্জ্য এবং পয়ঃনিষ্কাশন ব্যবস্থাপনা আইনগতভাবে বাধ্যতামূলক এবং এই প্রকল্প ধাপে ধাপে বাস্তবায়ন করতে হবে। আর এজন্য রাজউক ও ওয়াসাকে দায়িত্ব নেওয়ার আহ্বান জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। দুপুরে রাজধানীর একটি হোটেলে সেপটিক ট্যাঙ্ক এবং সুয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্ট এসটিপি স্থাপন বিষয়ক এক সভায় তিনি আহ্বান জানান। বলেন, নগরবাসীর স্বার্থে নভেম্বরের মধ্যে রাজউককে বিল্ডিং কোড চূড়ান্ত করতে হবে। ঢাকাকে বাসযোগ্য এবং স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করে গ্রিন সিটি হিসেবে গড়ে তোলার কথা বলেন পরিবেশ উপদেষ্টা। বুড়িগঙ্গা সহ ঢাকা চারপাশের নদী রক্ষা কঠিন হলেও অসম্ভব নয় বলে জানান তিনি। বলেন, নদীর সাথে সংযুক্ত খালগুলো পরিষ্কার করতে সবাইকে উদ্যোগী হতে হবে। ডেঙ্গু পরিস্থিতির খবর, গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত আরও পাঁচ জনের মৃত্যু হয়েছে। এ সময় ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ছয়শো আটষট্টি জন রোগী। মৃতদের মধ্যে পাঁচজনই ঢাকার, দুইজন ঢাকা উত্তর সিটিতে এবং তিনজন দক্ষিণ সিটির। বুধবার স্বাস্থ্য অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এবছর হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তেতাল্লিশ হাজার আটশো একচল্লিশ জন। গত চব্বিশ ঘন্টায় আক্রান্তদের নিয়ে সেপ্টেম্বর মাসে ভর্তি রোগীর সংখ্যা বেড়ে হয়েছে বারো হাজার তিনশো পঁয়ষট্টি, যা এবছরের সর্বোচ্চ। এর আগে জুলাই মাসে দশ হাজার ছশো চুরাশি জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছিলেন। এই বছর ডেঙ্গু আক্রান্ত হয়ে সবচেয়ে বেশি পঁয়ষট্টি জনের মৃত্যু হলো সেপ্টেম্বর মাসে। এর আগে জুলাই মাসে একচল্লিশ জনের মৃত্যু হয়েছিল ডেঙ্গুতে। ঝিনাইদহের শৈলকুপায় যৌন হয়রানির অভিযোগে প্রধান শিক্ষককে অপসারণের দাবিতে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। আন্দোলনে বহিরাগতদের হামলায় আহত হয় তিন শিক্ষার্থী। সকালে উপজেলার একটি মাধ্যমিক বিদ্যালয়ে ঘটে এই ঘটনা। বিক্ষোভকারীদের দাবি, সোমবার নিজের কক্ষে ডেকে নিয়ে এক শিক্ষার্থীর শরীরের বিভিন্ন স্থানে হাত দেন প্রধান শিক্ষক। আর সেদিনই বিষয়টি ভুক্তভোগী অন্য শিক্ষার্থীদের জানায়। পরে সবাই মিলে শিক্ষকদের জানালেও বিষয়টির কোনো গুরুত্ব দেয়নি তারা। এরই জেরে সকালে ক্লাস বর্জন করে আন্দোলন শুরু করে অন্যান্য শিক্ষার্থীরা। এদিকে আন্দোলনের এক পর্যায়ে বহিরাগতরা বিক্ষোভকারীদের উপর হামলা চালায়। উত্তেজনা ছড়িয়ে পড়লে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাটির তদন্ত করা হবে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। ঝটিকা মিছিল এবং অপতৎপরতা চালাতে দেশ ও বিদেশ থেকে অর্থের যোগান দেয়া হচ্ছে আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের। টাকার বিনিময়ে মিছিলে অংশ নিচ্ছে অনেকে। রাজধানীতে ঝটিকা মিছিলের চেষ্টাকালে দুশো চুয়াল্লিশ জনকে গ্রেপ্তারের পর ডিএমপির মিডিয়া সেন্টারে প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানান ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার নজরুল ইসলাম। বলেন, গ্রেপ্তারকৃতদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে চোদ্দটি ককটেল, সাতটি ব্যানার সহ নানা সরঞ্জাম। এ সময় হোটেল, ছাত্রাবাস ও ফ্ল্যাটে আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের কোনো নেতাকর্মী থাকলে তা পুলিশকে জানাতে নগরবাসীর প্রতি আহ্বান জানানো হয়। নজরুল ইসলাম বলেন, নিরাপত্তার স্বার্থে তথ্যদাতাদের পরিচয় গোপন রাখবে পুলিশ। আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দেশে অপতৎপরতা চালানোর চেষ্টা করছেন দলটির নেতাকর্মীরা। সবকিছু বিবেচনায় রেখেই নিজেদের কঠোর অবস্থানের কথা জানান পুলিশের এই কর্মকর্তা।